আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব এই ঠান্ডায় যাদের আপনাদের হঠাৎ করে সর্দি লাগে, সর্দি লাগার পর নাক দিয়ে টপ টপ করে পানির মতো বের হয়, তো এই সমস্যা থেকে কিভাবে আপনারা পরিত্রাণ পাবেন তাই নিয়ে আলোচনা করব। তো সর্দি লাগলে আপনারা দেরি না করে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড 120 mg, square কোম্পানির ট্যাবলেটটির নাম হচ্ছে ফেক্সো 120। এই ট্যাবলেটটি দিনে একটা করে খাবেন, মানে 24 ঘন্টা পর পর, সর্বনিম্ন 3 দিন এবং সর্বোচ্চ 5-6 দিন পর্যন্ত খেতে পারবেন। এই ট্যাবলেটটি খেলেই দেখবেন যে আপনাদের সর্দি বা ঠান্ডা একদম ক্লিয়ার হয়ে যাবে। আর যদি মাথা ধরা বা মাথা ভারী ভারী মনে হয় তাহলে এক্সপা এক্সআর অথবা এইচ এক্সআর অথবা নাপা এক্সট্রা মানে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবেন, তাহলে মাথা ধরা, মাথা ভার ভার এগুলা সব ঠিক হয়ে যাবে। আর এগুলা খাওয়ার পর যদি দেখেন আপনার সর্দিটা পেকে গেছে, মানে ভিতরে জমাট বেঁধে আছে, নাক বন্ধ হয়ে গেছে, মানে পানিটা কমার পর নাকটা বন্ধ হয়ে গেছে, তাহলে কি করবেন? এখন সর্দিটা যদি আপনাদের পেকে যায় তাহলে আপনারা অ্যামব্রক্স সিরাপ অথবা অ্যাম্বোলাইট মানে অ্যামব্রক্স জাতীয় সিরাপ বা ক্যাপসুল পাওয়া যায়, এগুলো খেতে পারেন। তাহলে কি হবে, আপনাদের যে জমাট বাঁধা সর্দিটা এটা হালকা নরম করবে, করার পর এটা বের করে দিবে, মানে আপনারা পরে নাক থেকে ঝাড়া দিলেই বের হয়ে যাবে। তো এই সিরাপটা খেলে আপনাদের সর্দির সমস্যাটা এভাবেই ক্লিয়ার হয়ে যাবে। আমার ক্ষেত্রে আমি এরকম করি, প্রথমে ফেক্সো খাই, খাওয়ার পর যদি একদম সর্দিটা ঠিক হয়ে যায় তাহলে তো গেলই, আর যদি ঠিক না হয়ে পরে পেকে যায়, মানে সর্দিটা ভারী হয়ে জমাট হয়ে যায়, নাক বন্ধ হয়ে যায়, তাহলে আমি অ্যাম্বোলিট সিরাপ 2 চামচ করে দিনে 3 বার খাবেন, এটা আমি খাই। তাহলে কি হয়, সর্দিটা নরম হয়ে যায় এবং নাক ঝাড়া দিলে সর্দিটা বের হয়ে যায়। তারপর 2-1 দিনের মধ্যে সর্দিটা একদম ক্লিয়ার হয়ে যায়, মানে ফুসফুস এবং শ্বাসনালী এবং সর্দির জমাট বাঁধাটা এগুলা সব ক্লিয়ার হয়ে বাইর হয়ে যায়, তাহলে অনেক স্বস্তি লাগে। এর পাশাপাশি আপনারা সিভিট খেতে পারেন। সিভিট হলো অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা তৈরি করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর যদি নাক একদম খুব অতিরিক্ত বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারছেন না, খুব কষ্ট হয়, তাহলে অ্যান্টাজল নামে একটা নাকের ড্রপ পাওয়া যায়। অ্যান্টাজল ড্রপটা 2 ফোঁটা করে দুই নাকে দিবেন, দিয়ে একটু চেপে ধরে নিঃশ্বাসটা ভিতরে নেবেন, দেখবেন যে নাক একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে নাকের জাম লাগাটা ক্লিয়ার হয়ে যাবে। তো ধন্যবাদ দর্শক, আপনাদের আরও কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও দিয়ে যদি আপনাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.